অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি, এই প্রতিপাদ্যে দুর্গাপুর উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শেষ হল জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ। দিবসটি উপলক্ষে উপজেলা হলরুমে একাডেমিক সুপারভাইজার নাসির উদ্দিনের সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা মৎস্য কর্মকর্তা শিরিন আক্তার। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লা, বীর মুক্তিযোদ্ধা ওয়াহেদ আলী, বীর মুক্তিযোদ্ধা সোহরাব হোসেন তালুকদার, উপজেলা সমবায় কর্মকর্তা বিজন কান্তি ধর এবং ইউনিয়ন থেকে আগত বিভিন্ন মৎস্যচাষীবৃন্দ। বক্তারা সবাই দেশীয় মাছ রক্ষণাবেক্ষণের দাবি জানায় এবং ডিম ওলা মাছ যেন কেউ না ধরেন সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। আলোচনা অনুষ্ঠান শেষে উপজেলা শিল্পকলা একাডেমির কুচিকাচা শিশুদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়েছে।